Welcome to my YouTube channel Schooling and Preaching by Asit Sadhu. প্রথমে আমি সকলকে অভিনন্দন জানাচ্ছি, ফ্রেন্ডস ফ্রেন্ডসদেরকে, ভিউয়ার্সদেরকে এবং স্টুডেন্টসদেরকে। এখন আমি রবীন্দ্রনাথের একটা পূজা পর্বের গানকে বিশ্লেষণ করব, আপনারা শুনবেন মন দিয়ে। পূজা পর্বের গান, অর্থাৎ রবীন্দ্রনাথ এখানে বিশাল অস্তিত্ব, সে অলমাইটি, সে ঈশ্বরকে পূজা করছে। পূজা কেমন করে করতে হয়? এখন ঈশ্বরকে, ঈশ্বরের কাছ থেকে কিছু চাইতে নেই, চাইতে নেই, সেটাই গান থেকে বুঝতে পারবেন। তার আগে বলছি, আমাকে দয়া করে লাইক দেবেন, কমেন্ট দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। পরিশ্রম করে করতে হয়, দয়া করে এসব দেবেন। শুরু করছি। ওই আস ওই আসন তলে মাটির পরে লুটিয়ে রব, তোমার চরণ ধুলাই ধুলাই ধূসর হব। কেন আমায় মান দিয়ে আর দূরে রাখো, চিরজনম এমন করে ভুলিও না কো। অসম্মানে আনো টেনে পায়ে তব, তোমার চরণ ধুলাই ধুলাই ধূসর হব। আমি তোমার যাত্রী জল দলের রব পিছে, স্থান দিও হে আমায় তুমি সবার নিচে। প্রসাদ লাগি কতই লোকে আসে ধেঁ, আমি কিছুই চাইব না তো রইব চেয়ে। সবার শেষে যা বাকি রয় তাহাই লব, তোমার চরণ ধুলাই ধুলাই ধূসর হব। এখন ঈশ্বরের কাছে কীরকম প্রার্থনা করছেন, তিনি ঈশ্বরকে পূজা করছেন। কি বলছেন যে আমরা ঈশ্বরের কাছ থেকে নানা রকম চাই তো, কিন্তু রবীন্দ্রনাথ কিছু চাইছেন না। বলছেন ওই আসন তলের মাটির পরে লুটিয়ে রব। আপনার যে আসন তল, অর্থাৎ এই বিশ্ব বিশাল বিশ্ব বিশ্ব যে আছে সংসার, সমস্ত জায়গাতে তিনি অবস্থান করছেন, সেখানে তিনি বসে আছেন, সেটাই তার আসন। তিনি আসনে বসে আছেন। আসন মানে নির্দিষ্ট একটা বস্ত্র নয়, গোটা বিশ্বটাই তার আসন। তোমার চরণ ধুলাই ধূসর হব, তোমার চরণ ধুলিতে, অর্থাৎ বিশ্ব পরিবেশের সমস্ত কিছুর সাথে আমি মিশে যাব। আমি তোমার চরণের তলে থাকবো বলে আমার শরীর মন সব কিছু ধুলাই ধূসরিত হোক, আমি সেটা আমি সেটা করতে কোনো দ্বিধাগ্রস্ত নই। কেন আমায় মান দিয়ে আর দূরে রাখো? আমরা দেখবেন সম্মান চাই, সম্মান চাইতে গিয়ে আমরা মূল জিনিস থেকে দূরে থাকি। সম্মান করতে গিয়ে আমরা বিশ্বের অস্তিত্ব থেকে, বিশাল এই যে অস্তিত্ব সংসার, তার থেকে আমরা দূরে সরে যাই। ঈশ্বরের যে বিরাট ব্যাপার সেখান থেকে দূরে সরে যাই। সম্মান যখনই আপনি চাইছেন তখন আপনি তখন আপনি সম্মান চাইছেন মানে ঈশ্বরকে চাইছেন না।
চিরজনম এমন করে ভুলিও না গো, বলছে আমাকে এমনি করে সারা জীবন ভুলিয়ে রেখো না। ওই যে আমরা মানের অহংকারে, অভিমানের অহংকারে থাকি, এ তো ঈশ্বর তো এটা চায় না, ঈশ্বর এটা চায় না। অভিমান, মান, অহংকার, দম্ভ এসব ঈশ্বরের জন্য, এসব ঈশ্বর সমর্থন করেন না। তোমায় কেন তুমি তুমি তো জানো তুমি আমাকে কেন অসম্মান, আমাকে কেন মানে দাম্ভিক করে রেখেছ, আমাকে কেন তুমি এত সম্মান, সম্মানের আকাঙ্ আকাঙ্ক্ষিত করে রেখেছ। অসম্মানে আনো টেনে পায়ে তব, অসম্মানে, এই পৃথিবীতে যত অসম্মান আছে আমার কাছে টেনে আনো। আমাদের বিবেকানন্দ, রামকৃষ্ণ, শ্রী চৈতন্য মহাপ্রভু, বুদ্ধদেব কত অসম্মান পেয়েছিলেন মানুষের কাছ থেকে। তারা তাদের প্রার্থনাও ছিল এরকম যে অসম্মানের, আমাকে অসম্মানে টেনে আনো, তাছাড়া ঈশ্বরের চরণ ধুলো পাওয়া যাবে না। অর্থাৎ আমরা ধুলিতে মিশতে চাই না। ধুলো মানে আমরা ভাবি এটা নিকৃষ্ট জায়গা, কিন্তু সেটাই তো ঈশ্বরের অবস্থান ভূমি। তোমার চরণ ধুলাই ধুলাই ধূসর হব, তোমার চরণের সাথে মিশে যাব, সেখানে আমি ধুলো মাখব। তুমি আমি তোমার যাত্রী দলের রব পিছিয়ে, তোমার যে যাত্রী দল আমি সবারের থেকে, সকলের থেকে পিছিয়ে রব। আমি অন্য সকলের কাছে অবহেলিত হয়ে আমরা পিছিয়ে রব। আমরা কি করি? সবসময় এগুতে চাই, কম্পিটিশন করি, প্রতিযোগিতা করি যে আমি কি করে এগিয়ে যাই। কিন্তু বিশ্বকবি বলছেন এই এগুনোতে ঈশ্বর নাই। স্থান দিও হে আমায় তুমি সবার নিচে, আমাকে সবার নিচে স্থান দাও। কিন্তু আমরা চাই যে আমরা আমরা যেন উপরে স্থান পাই, সবচেয়ে উপরে স্থান পেলে আমরা মহৎ হয়ে যাব, বিরাট হয়ে যাব। কিন্তু তাতে ঈশ্বর লাভ হয় না, তাতে শান্তি হয় না, তাতে জন্ম জন্মান্তরের লাভ হয় না। কারণ এটা লোভ, সম্মান চাইছেন এটা লোভ, উঁচুতে যেতে চাইছেন এটা লোভ, সবারই আগে যেতে চাইছেন এটা লোভ। রবীন্দ্রনাথ বলছেন আমাকে সকলের পিছে রাখো আর তোমার সকলের নিচে রাখো। প্রসাদ লাগি কতই লোকে আসে ধে, প্রসাদের জন্য কত লোক ছুটে আসে, প্রসাদ খাবো প্রসাদ খাবো করে। প্রসাদের লোভ আছে মানুষের। এই যে লোভ প্রসাদের উপর, এইটাতেই তারা ঈশ্বর থেকে সরে যায়। কারণ ঈশ্বর চায় নির্লোভ। আমি কিছু চাইব না তো রইব চেয়ে, বলছে আমি তোমার কাছ থেকে প্রসাদ চাইব না, কিছুই চাইব না, আমি কেবল চেয়ে রইব, আমি তোমার দিকে কেবল চেয়ে থাকব, আমি কিছু চাইব না। কত লোক তো প্রসাদ চাইতে আসে, আমি প্রসাদ চাইব না। সবার শেষে যা বাকি রয় তাহাই দেব, সবার শেষে যেটা বাকি থাকবে সেটাই আমি দেব। আমরা কি করি সাধারণ প্রচলিত, আমরা সবার আগে নিতে চাই, সবার শেষে যা পড়ে রয় তাহাই লব। সেই হচ্ছে মহৎ, সে হচ্ছে বড়। সবার শেষে যা বাকি রয় আমি সেটাই নেব, সেটাই হচ্ছে ঈশ্বরের প্রসাদ। আর কাড়াকাড়ি করে যেটা নেওয়া হয় সেটা সেটা আসরিক প্রসাদ, সেটা দৈব প্রসাদ নয়। তোমার চরণ ধুলাই ধুলাই ধূসর হব, তোমার চরণের সাথে মিশে যাব। কারণ ঈশ্বরের চরণ ধুলাই মিশ্রিত, তার কাছে কোনো কিছু অবজ্ঞার নয়, কোনো কিছু বড়, কোনো কিছু ছোট, কেউ ধনী কেউ দরিদ্র, এসব কোনো পার্থক্য তার কাছে নাই, ভালো মন্দ এসব কিছু নাই তার কাছে। তাই বিশ্বকবির প্রার্থনা হচ্ছে, তুমি আমাকে সবার শেষে যা পড়ে রয় সেটাই নেব, সেটাই তো প্রসাদ। আমি সকলের পিছিয়ে থাকব অর্থাৎ নির্লোভ, আমি সকলের নিচে থাকব অর্থাৎ নির্লোভ। একমাত্র এই দৃষ্টিভঙ্গিতেই ঈশ্বরকে পাওয়া যায়। রবীন্দ্রনাথ একজন বিরাট ভক্ত ছিলেন, শুধু কবি নয়, ঈশ্বরের বিরাট ভক্ত ছিলেন। তাই পূজা পর্বের গানে রবীন্দ্রনাথ কিভাবে পূজা করছেন ঈশ্বরের, সেটা আমাদের বোঝার দরকার আছে। নমস্কার।